এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল এগারোটা পঞ্চাশ, আর আজ আমাদের বার্সানাতে তৃতীয় দিন। আমরা বার্সানার মোটামুটি সবগুলি দর্শনীয় স্থান দর্শন করেছি। আজকেও সকাল সাতটা পঞ্চাশ আমরা বেরিয়েছিলাম দর্শনীয় স্থান দর্শন করার উদ্দেশ্যে। মোটামুটি চার ঘন্টার মতো আমরা দর্শন করলাম। এই গোবর্ধন হচ্ছে চৌরাশি পরিক্রমার একদম সেন্টার পয়েন্ট। আর দেখুন এখান থেকে তিনটি রাস্তা তিন দিকে ভাগ হয়ে গেছে। এই রাস্তাটা চলে গেল বৃন্দাবন, এখান থেকে সাতাশ কিলোমিটার। আর এই রাস্তাটি চলে গেল বার্সানা, এখান থেকে বাইশ কিলোমিটার। এই পিছনেই আমার হোটেল ভাইজি গেস্ট হাউস। আর আজ এই হোটেল থেকে চেক আউট করে আমরা বেরিয়ে যাব গিরি গোবর্ধনের উদ্দেশ্যে। তাহলে চলুন গিরি গোবর্ধন। আর গিরি গোবর্ধনে গিয়ে আমরা যে সপ্তকোশী পরিক্রমা আছে সেই পরিক্রমা দেব। এখন বাজে বেলা বারোটা, আর আমরা এখন রওনা দিলাম গোবর্ধনের উদ্দেশ্যে। এই হচ্ছে এসি বাস, এই বাসে করে আমরা পৌঁছাবো গিরি গোবর্ধন। আর দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে বার্সানার বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ড থেকে এসি নন এসি সব বাসই পেয়ে যাবেন গিরি গোবর্ধন যাওয়ার জন্য। আর এই বার্সানা থেকে গিরি গোবর্ধনের দূরত্ব মাত্র বাইশ কিলোমিটার। মোটামুটি আধা ঘন্টার মতো সময় লাগবে আমাদের গিরি গোবর্ধন পৌঁছাতে। তাহলে বাসে উঠি, তারপর আমরা যাত্রা শুরু করব গিরি গোবর্ধনের উদ্দেশ্যে। এখন বাজে বারোটা দশ, আর আমাদের বার্সানা থেকে এই বাসটি ছেড়ে গেল বৃন্দাবনের উদ্দেশ্যে। আমরা বৃন্দাবন যাব না, আমরা বৃন্দাবন থেকে অনেকটা আগেই আমরা নেমে যাব গিরি গোবর্ধনে। আর বৃন্দাবন আমরা যাব আগামীকাল। বার্সানা এবং বৃন্দাবনের মধ্যে যে এসি বাস চলাচল করে, এটাই হচ্ছে এসি বাস। আমি এসি বাসে উঠেছি, কিন্তু কপাল খারাপ, ভালো সিট পাইনি। তো এখানে একটা সিট পেলাম, এই সিটেই বসলাম। গোবর্ধন কিতনা? পঁয়ত্রিশ। বার্সানা থেকে গোবর্ধনের টিকিট কেটে নিলাম, আর ভাড়া পড়লো পঁয়ত্রিশ টাকা করে। আর এখানে মথুরা বৃন্দাবনে কিন্তু এই পাঁচ টাকার কয়েনগুলো অচল। এই পাঁচ টাকার কয়েনগুলো কিন্তু চলছে না মথুরা বৃন্দাবনে, কেউ নিচ্ছে না। आप क्या वृंदावन जाएगा? घर कहाँ पर है?
District Lakhimpur Kheri, district Lakhimpur Kheri.
Lakhimpur.
Barsana घूमने आया, दर्शन करने आया, गोवर्धन दर्शन किया
हाँ, रात परिक्रमा लगाई पूरी रात, पूरी रात, छोटी बड़ी दोनों परिक्रमा।
पूरी रात? ओ, तो वहाँ से बारसाना कब आया?
सुबह।
सुबह? Okay okay okay, Radhe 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 Radhe.
Shri Radhe Radhe.
এখন বাজে বেলায় একটা, আর আমরা বারসানা থেকে রওনা দিয়েছিলাম বারোটা দশে। তার মানে আমাদের সময় লাগলো এই বাইশ কিলোমিটার আসতে প্রায় পঞ্চাশ মিনিট। আর এটাই হচ্ছে গোবর্ধন বাস স্ট্যান্ড। আর এই গোবর্ধন বাস স্ট্যান্ডের এই দেওয়ালগুলো দেখুন, ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা এই চিত্রের মাধ্যমে তুলে ধরেছে। আর এটা হচ্ছে বিশ্রামাগার, এটা হচ্ছে গোবর্ধন বাস স্ট্যান্ডের বিশ্রামাগার। আর দেখুন এই দেওয়ালে মন্দিরের ছবি রয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা মন্দির রয়েছে। এই গোবর্ধনে এই গোবর্ধনে রয়েছে গোবর্ধন পরিক্রমা, একুশ কিলোমিটার পরিক্রমা। আর এই একুশ কিলোমিটার পরিক্রমা করতে করতেই এই সমস্ত দর্শনীয় স্থানগুলি দর্শন করা যায়। আমরা এখন হোটেলে ঢুকবো, হোটেলে ঢুকে হোটেল থেকে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আমরা বেরোবো পরিক্রমার উদ্দেশ্যে। আমরা একুশ কিলোমিটার পরিক্রমা আজকেই কমপ্লিট করব। তাহলে চলুন প্রথমে হোটেলে যাই। হোটেল আমাদের আগে থেকে বুক করা নাই, এখন হোটেল খুঁজবো, তারপরে হোটেল বুক করে হোটেলে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা গোবর্ধন পর্বত পরিক্রমায় বেরোবো। চলুন তাহলে হোটেলে, হোটেলের রিভিউ আপনাদের হোটেলে গিয়েই দিচ্ছি। এই গোবর্ধন হচ্ছে চৌরাশি পরিক্রমার একদম সেন্টার পয়েন্ট। আর দেখুন এখান থেকে তিনটি রাস্তা তিন দিকে ভাগ হয়ে গেছে। এই রাস্তাটা চলে গেল বৃন্দাবন, এখান থেকে সাতাশ কিলোমিটার। আর এই রাস্তাটি চলে গেল বারসানা, এখান থেকে বাইশ কিলোমিটার। আর এই রাস্তাটি চলে গেল মথুরা, এখান থেকে একুশ কিলোমিটার। আর দেখুন এটাই হচ্ছে বাস স্ট্যান্ড। আর এই বাস স্ট্যান্ডের আশেপাশে কিন্তু হোটেলও রয়েছে প্রচুর, এই যেগুলো কিন্তু হোটেল। আপনারা যদি গোবর্ধন এসে রাত্রিবাস করতে চান তাহলে করতে পারেন। এখানে কিন্তু প্রচুর গেস্ট হাউস রয়েছে, প্রচুর হোটেল রয়েছে। এই যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এইটাই হচ্ছে এই গোবর্ধনের কার পার্কিং, আর এটা বাস স্ট্যান্ড। এই যে বোর্ডটা দেখা যাচ্ছে এখানে বাস স্ট্যান্ড। আর দেখুন এখানে কিন্তু অনেকগুলোই হোটেল রয়েছে।
আমরা এই হোটেলে উঠছি, লাম্বারদার সেবা সদন। এইদিকেও দেখুন একটি হোটেল রয়েছে, এইদিকেও একটি হোটেল রয়েছে। এই হোটেলের একটু রুম রেটটা একটু বেশি। এই হোটেলের রুম রেট পড়ছে মোটামুটি পনেরোশো টাকার মতো। আর আমরা যে হোটেলে উঠছি আমাদের রুম রেট পড়ছে হাজার টাকা। এইদিকেও সে পনেরোশো টাকার মতোই, তাই আমরা এখানেই রুম নিলাম। এখানে দেখুন লেখা রয়েছে এসি নন এসি রুম। এখানে এসি নন এসি বলতে বোঝায় আমরা কি বুঝি, যে রুমে এসি নেই সেটাই নন এসি। কিন্তু এখানে নন এসি বলতে শীতকালের রুমগুলো, শীতকালে যেহেতু এসি চলে না তাই ওই শীতকালের রুমগুলোকে নন এসি বলছে। আপনারা যদি শীতকালে আসেন তাহলে একটা রুমের ভাড়া পড়বে মোটামুটি ধরেন যে ওই সাতশো থেকে আটশো টাকার মতো। আর এসি রুম নিলে মোটামুটি ধরেন হাজার টাকার মতো। আমরা যে রুম নিয়েছি সে রুমের ভাড়া পড়লো আমাদের হাজার টাকা। চলুন এবার রুমে যাই, রুমে গিয়ে আপনাদের রুমটা দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের রুম। রুমের সাইজ মোটামুটি খুব বড়ও না আবার খুব ছোটও না, কিং সাইজের একটা বেড রয়েছে। মানে একটা ফ্যামিলি একটা বাচ্চা নিয়ে তিনজন আরামেই এই বেডে কাটানো যাবে। আর দেখুন এখানে টিভি রয়েছে, এখানে একটি জানালা, এসি, এখানে আয়না রয়েছে, আর ওইদিকে দুটো টেবিল রয়েছে, এদিকে একটা টেবিল ওইদিকে একটা টেবিল। আর এখানে চার্জিং প্লাগ রয়েছে একটা, এখানে একটা চার্জিং প্লাগ, দুটো চার্জিং প্লাগ রয়েছে। আর এই হচ্ছে অ্যাটাচ টয়লেট। টয়লেটটা একটু ছোট, গিজার আছে, কোমোড, বেসিন, অর্থাৎ টয়লেট কাম বাথরুমে যে যে জিনিস প্রয়োজনীয় সব জিনিসই আছে। আর এই রুমের আমাদের ভাড়া পড়লো হাজার টাকা পার নাইট।
এখন ঘড়ি কাটায় বাজে ঠিক চারটা, আর আমরা এখন গিরি গোবর্ধন পর্বত পরিক্রমার জন্য বেরিয়ে পড়লাম। আমরা টোটাল একুশ কিলোমিটার এই গিরি গোবর্ধন পর্বত পরিক্রমা করব, তবে পায়ে হেঁটে নয়, আমরা পরিক্রমা করব এই ই রিক্সাতে।
আর সেই ভিডিও নিয়ে আসছি আগামী পর্বে। আগামী পর্বের ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেল বাটনটি অন করে রাখুন।